গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আর আমার বোন যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো। চলে এসেছি সেই জায়গায়। কালকে সেই জায়গায় আসার জন্য বোনের সাথে আমি অনেক রাগ করেছি সেই জায়গায় ফুল তুলতে। জায়গাটা এত সুন্দর, আমাদের পাশেই কিন্তু, কিন্তু আমার কোনোদিন এসে দেখা হয়নি এই জায়গাটা। আজকেই ফার্স্ট আসলাম। আর গাছটাতে আমার বোন দূর দিয়ে ভিডিও করছিলো, তাই বোঝা যাচ্ছিলো না। আমি তুলে আনার পরেও মানে এখনও যা ফুল আছে দুজনা নিতে পারবে। আর আকাশটা দেখো কি সুন্দর মেঘলা, আর ফুল তুলতে হেভি সুন্দর লাগছিল। অনেকদিন পর আমি ফুল তুলছিলাম। জায়গাটা খুব ভালো লাগলো আমার, বেশ ফাঁকা খোলা মাঠের মতো। আর ওয়েদারটা আজকে খুব ভালো। সব ফুল যদি তুলতাম আর আধ ঘন্টা আমার হাতে সময় নিয়ে যেতে হতো। সাদা ফুল তো তাই বোঝা যাচ্ছিলো না, গাছে অনেক ছিল। ফুল তুলে নিয়েছি। আবার আমার ভয়ও লাগছিলো সাপের। কালকে আমার বোন গিয়ে সাপ দেখেছে, ওর জন্য অল্প কটা ফুলই নিয়েছি। যা নিয়েছি আমাদের হয়ে যাবে। তারপরে বাড়ি এসে গেছি। ঘরে চলে এসেছি। এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কটা বেছে নিই। এই চিংড়ি মাছ হবে মনে হয় গাঠি কচু দিয়ে না পটল, দুটোই কাটা রয়েছে। এখন কী দিয়ে হবে বুঝতে পারছি না। আমি বেছে তো রাখি, তারপর দেখা যাবে। মাছগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এইদিকে মা চিংড়ি মাছ ভাজছে। আজকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, মানে স্টোভে রান্না করতে হচ্ছে। তোমাদের কালকে বলছিলাম না যে আমার কানের পিছনটায় কি হয়েছে ব্যথা। আজকে সকাল থেকে এই কান থেকে এই মাথা পুরো ব্যথা বিষ হয়ে রয়েছে। দেখি স্নান করে যাবো একটু ডাক্তারের কাছে ওষুধ আনতে, মানে মাথা যন্ত্রণা করছে। সকালে টিফিন নিয়ে বসে গেছি। আজকে খাবো ছাতু মুড়ি। ছাতু মুড়িটাকে গুলিয়ে নিয়েছি, তারপর খেতে বসে পড়েছি আমি। আমার বোনেরটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আমার বোন পুজো দিয়ে তারপরে খাবে। আর আমি দিয়ে খাচ্ছি। আর মা কি কথা বলছিল, মার সাথে কথা বলছিলাম। খেতেও ইচ্ছা করছে না, মানে মুখ নাড়াচ্ছি তাও মানে মাথাটা যন্ত্রণা করছে। এইদিকে আমার বোন স্নান করে এসে পুজো দিতে বসে গেছে, চন্দন বাটছে। আর দেখো আজকে ফুল হয়েছে অনেক কটাই। চন্দন বেটে আগে ফুলে দিচ্ছে। আমার বোন খুব গুছিয়ে পুজো দেয়, আমার দিয়ে ভালো দেয় আমার বোন পুজো। ঠাকুরের আসনটা দেখো কি ভালো লাগছে না, পুরো ফুলে ফুল আজকে। স্নান করে এসে একটু শুয়ে রয়েছি, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মাথাটা একটা ধরে রয়েছে, একটু শুয়ে রয়েছি। এখন বাজে বারোটা, পুরো বারোটা বাজে।
ছিলাম চা দিতে, এখন ওই বাড়ি যাচ্ছি। এখন বাজে দুটো। আজকে দেরি করে এসেছিলাম, শুয়েছিলাম, আসতে দেরি হয়ে গেছে। চলে এসেছি, এখন ডান হাতের কাজ সারবো। চোখ মুখ দিয়ে কতটা টান ধরেছে, প্রচণ্ড খারাপ লাগছে আমার শরীরটা। তো একটু ভালো লেগেছে বলে গেছি, শুয়েছিলাম, ভাবছিলাম মনে হয় আজকে যাওয়া হবে না। তারপরে এই কটা একটার দিকে তখন গেলাম একটু চা দিতে। আমার বোন দুটো বেনুনি করে কই দেখি টুনটুন মাসি সেজেছে। টুনটুন মাসি না, চুটকি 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 চুটকি।
খেতে বসে বললাম আজকের মেনু খারকোল পাতা বাটা, পটল চিংড়ি আর গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ। আজকে পটল চিংড়িটা খুব সুন্দর খেয়েছি আমি। আর এইদিকে আমার বেহেনাও খাচ্ছে পাটা মানে খারকোল পাতা বাটা দিয়ে। খেয়ে দিয়ে উঠলাম, এখন ঘুম দেবো। কালকে তো আমি পুরো অবাক, সাড়ে তিনটে ঘুমিয়ে ছটা দশে না কত উঠেছি। আজকে দেখি কতক্ষণ ঘুমাই। যেদিন শরীর টায়ার্ড থাকে না সেদিন অনেকক্ষণ ঘুম হয়, মানে শরীরটা দুর্বল থাকে, শুলেই ঘুম এসে যায়। তো আজকে ঘুম দিয়ে উঠি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন বাজে পৌনে ছটা মতো। আমি এখন যাচ্ছি একটু ওই বাড়ির দিকে। আজকেও ভালোই ঘুমালাম। মিস্ত্রিরা কাজে এসেছিলো আজকে, এই যে কাঠগুলো খুলেছে ছাদ ঢালাইয়ের, হাফ খুলেছে, হাফ এখনও আছে, হাফের কম আছে। এখান থেকে বাইরের পরিবেশটা কি ভালো লাগছে না, দেখো কি সুন্দর লাগছে আকাশটা। আর ওই যে দেখছো ওইটা, ওইটা একটা মল। আমাদের বাড়িটা এরকমই একটা পজিশানে খুব ভালো, মানে আমাদের বাড়ির থেকে বাজার বলো, মল বলো, যে কোনো দোকান, খাবার দোকান, জামা প্যান্টের দোকান, সব কাছাকাছি, দু পা হাঁটলেই। খুব ভালো পজিশানে আমাদের বাড়িটা। আগে মলটা একটু দূরে ছিল, দূরে বলতে কি চার পাঁচ মিনিট হাঁটলে, এখন একদম বাড়ির সামনে, ঘরের জানলা দিয়ে দেখা যায়। আমার বোন বলছিল বিকালবেলা একটু ঘুরতে যাবে, তো আমি ঘুমিয়ে পড়েছি, আর যেতে পারিনি। আমার বোন আবার ঘুরতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি ঘুরতে। কী বলো তো, আমার এখন মানে ওই রেডি হব, রেডি হয়ে বেরোবো ওই ইচ্ছাটা করে না। এমনি ঘুরতে ভালো, ঘুরতে তো সবারই ভালো লাগে, কিন্তু রেডি হয়ে যে বেরোবো তখন আর ইচ্ছা করে না যে রেডি হই বা বেরোই।
সন্ধ্যাবেলা এখন খাবো চকোস দিয়ে দুধ দিয়ে। আমার বোন আজকে, আমি আজকে রেস্ট করছি, আমার বোন আমার মুখের উপরে আজকে খাবার নিয়ে এসেছে। অন্যদিন আমি ওকে দিই, আজকে ও আমাকে দিচ্ছে। এবার ও খাচ্ছে একটু, আমিও খেয়ে নিই। এখন যাচ্ছি ওষুধ আনতে, দেখি ফার্মেসির দিয়ে আনবো ওষুধ। বাড়ির দিয়ে বেরিয়ে গেছি, ওই তো সামনেই ওষুধের দোকান, আর বোন আগে আগে যাচ্ছে ওষুধ নিয়ে। তারপর ঘুগনি খাচ্ছি। এই ঘুগনিটা সব থেকে স্পেশাল আমাদের বাগমোড়ের, হেভি সুন্দর বানায়, চর্বির ঘুগনি। এই ওষুধটা দিয়েছে, সারাদিনে তিনবার খেতে বলেছে, রাত্রে, দুপুরে আর সকালে খাওয়ার পর। তো আজকের ভিডিও একটুখানি, টাটা সবাইকে।